স্টাইলের মধ্যে নেবে, এরকম স্টাইলে পেয়ে যাবে ভ্যারাইটিস,
দেখো এগুলো কিন্তু পিওর কটনের আছে।
কালার কম্বিনেশন ভ্যারাইটি।
আচ্ছা
হ্যান্ডলুম স্টাইলে বাটিকের মধ্যে এসছে, সব বাটিকের মধ্যে কালেকশন।
আচ্ছা, এগুলো বাটিক আছে।
হ্যাঁ বাটিক।
আর একটু ফ্যান্সির মধ্যে এইগুলো কিরকম রেঞ্জ আছে?
ওগুলো হচ্ছে তোমার নেটের মধ্যে আছে,
নেটের মধ্যে।
নেটের মধ্যে ভ্যারাইটি আছে। ওগুলো তোমার চুড়িদার কুর্তি এইসব বানানোর জন্য। ফ্যান্সির মধ্যে ওগুলো ব্লাউজ বানানো হয়, ব্লাউজের জন্য।
আচ্ছা, জামদানির মধ্যে দেখো, এগুলো কিন্তু তোমরা মিটার হিসাবে নিতে পারো। এটা এগুলো কত করে মিটার? আচ্ছা, এটা হাজার পঞ্চাশের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এটার মধ্যে আচ্ছা।
সতেরোশো পঞ্চাশ আছে, এটা সতেরোশো পঞ্চাশ দেখাচ্ছে দিদি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার হাতিবাগানে, আর এটা হচ্ছে সুভাষ কর্নারে। সুভাষ কর্নারে একদম চার নাম্বার গেটে প্রথমেই ঢুকতেই যে প্রথম দোকানটা পড়বে ডান হাতে, সেই দোকানের কিছু চুড়িদার পিসের কালেকশান আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই উপকারে লাগবে আর খুব ভালো লাগবে। দোকানের নাম হচ্ছে নিউ সম্পদ। তোমরা অবশ্যই এই দোকানে একবার এসে ভিজিট করো, কারণ এখানে এত সুন্দর সুন্দর কালেকশান আছে।
হুম
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে উত্তরা মার্কেটের সুভাষ কর্নারে গেট নাম্বার ফোরে। এখানে কি কি চুড়িদারের পিসের কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দাদা, কি কি জিনিস এখানে আছে, অনেক রকম দাম শুরু আপনার এখানে চুড়িদার পিসের?
বলুন। আমাদের এখানে ব্লাউজের পিস, চুড়িদার পিস, কুর্তির পিস, এ টু জেড সব পয়েন্ট পিসের ভ্যারাইটিস, মেয়েদের অল ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে থান কাপড় থেকে শুরু করে থান কাপড় দেখতে পাচ্ছেন, সব কটনের ভ্যারাইটিস আছে। ফ্যান্সির মধ্যে গেলে ফ্যান্সির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এখান থেকে চুড়িদার পিসের বা মানে ব্লাউজ সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ ব্লাউজ পিস, থান কাপড় যে যেমন কিছু বানাতে পারে, ব্লাউজ বানালে ব্লাউজ বানাবে, কুর্তি বানাবে।
আচ্ছা আচ্ছা, এই পিস মানে কিরকম মিটার কিরকম যাচ্ছে তাই?
এগুলো তোমার এক দেড়শো টাকা থেকে শুরু করে আপনি যত দামি দুশো দুশো কুড়ি বিভিন্ন রেঞ্জে আছে।
আচ্ছা, দেড়শো টাকা মিটার এগুলো।
হ্যাঁ
আচ্ছা, পুরো কটনের আছে এটা।
পিওর কটনের আছে, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আরো চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু কালার দেখো আরো।
এই একটা কালার পেয়ে যাবেন, কালার কম্বিনেশন ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, সব কালার এখানে রাখা নেই, পেয়ে যাবেন।
আচ্ছা দেখো, এগুলো সবই কিন্তু কটনের আছে, দেড়শো টাকা করে মিটার শুরু হচ্ছে, তোমরা কিন্তু নিতে পারো এখান থেকে। আচ্ছা, এরপরে দেখো এইগুলো কিরকম আছে, এই যে চিকনকারির ওপরে
এগুলো তোমার দুশো কুড়ি, দুশো আশি, সরি দুশো আশি টাকা মিটার, দুশো আশি টাকা কালার পেয়ে যাবেন,
দুশো কুড়ি টাকা, দুশো আশি টাকা মিটার যাচ্ছে। আচ্ছা, এটা কালার আরো পাওয়া যাবে। আচ্ছা, দুশো আশি টাকা করে মিটার যাচ্ছে। যারা চুড়িদার বানাতে চাও, চুড়িদার পিস দেখতে চাইছিলে তাদের জন্য ভিডিওটা।
দশখানা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু দশখানা কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পুরো কটনের আছে কিন্তু।
আর এখানে বাটিক প্রিন্টেডও কিছু দেখছি, এগুলো কত করে যাচ্ছে?
এই তোমার জন্য পড়বে দুশো টাকা করে মিটার, অরিজিনাল বাটিক, মোম বাটিক।
দুশো টাকা করে। আচ্ছা, মোমবাটিক দুশো টাকা করে।
এদিকে আছে আজরাকের মধ্যে পেয়ে যাবেন, আজরাক কাপড়ের মধ্যে কালার দুশো দুশো কুড়ি কমে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা করে মিটার। আচ্ছা ঠিক আছে।
স্যুট পিসের মধ্যে চাইলে সব স্যুট পিসের মধ্যে স্যুট পিসের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা
জামা প্যান্ট ওড়না সেট,
আচ্ছা, three piece set.
three piece set. এগুলো হচ্ছে ডেলি রাফিস, এখন যে গরম পড়েছে এই গরমের জন্য এগুলো পরে আরাম পাবে। আর যদি মনে করে একটু ফ্যান্সির মধ্যে নেবে, এসব ফ্যান্সির মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এসব অর্গেঞ্জার ডিজাইনের মধ্যে এসছে, নিউ অর্গেঞ্জার ডিজাইন।
আচ্ছা, কিরকম দামের মধ্যে যদি একটু বলেন এগুলো?
এগুলো আটশো, হাজার, বারোশো, চোদ্দশো বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবে।
আটশো হাজার। আচ্ছা, আর এই যে এটা কিরকম দামের মধ্যে হবে একটু?
এটা তোমার জন্য পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখো দেখো বারোশো পঞ্চাশ টাকা।
ফ্যান্সি কাজের মধ্যে।
এটা কিন্তু চুড়িদার পিস আছে।
হুম,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ওড়না পেয়ে যাবে, তাই তো?
ওড়না, প্যান্ট, জামা, লাইলিনের কাপড় লাগলে
আচ্ছা, তোমাদেরকে ওড়নাটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখো।
আর কিছু
সুভাষ কর্নার গেট নাম্বার ফোর দিয়ে ঢুকে প্রথম দোকানটা এটা।
ওড়না ফোনা পেয়ে
না না, এই
ওড়নাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। এটা কিন্তু কালার আরো পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, কালার পেয়ে যাবে।
কালার অপশন পেয়ে যাবে, চারটে করে কালার পেয়ে যাবে।
আচ্ছা, চারটে করে কালার পাবে।
পাবে
আচ্ছা, এটা কিরকম পড়বে?
এটা তোমার জন্য হাজার পঞ্চাশ পড়বে।
আচ্ছা, এটা হাজার পঞ্চাশের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এটার মধ্যে কিন্তু ওড়না আছে, দেখো ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
ওটার দাম লেখা আছে বলে, ওটার দাম বেশি আছে।
আচ্ছা, ওড়না আর প্যান্ট পিস পেয়ে যাচ্ছ তোমরা।
ওই ঘরে দেখ একটা কালো, সাদার উপরে কালোর মধ্যে ডিজাইন আসছে,
আর এটা কি দাম আছে দাদা?
এছাড়া দেখো আরো সুন্দর সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি।
সব দাম দেখে বলতে হবে।
এগুলো সবই কিন্তু
ওই দোকানটাও তো নিতে পারবে,
বলুন না আমাকে দামটা।
চুড়িদার পিস। এটা কিরকম দাম আছে?
দেখে বলতে হবে। এটা একটু কস্টলি প্রাইস আছে, এটার দাম পড়বে ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর উপরে এইগুলো কিরকমের মধ্যে পড়ছে?
অন্য ফন্য সব কাজ কাম।
এই যে এগুলো সব, এই যে ভায়োলেটটা।
এটা আঠারোশো পঞ্চাশ আছে, এটা সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখাচ্ছে দিদি,
এগুলো কি দাম আছে?
বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা দাম আছে। স্টাইলের মধ্যে নেবে এরকম স্টাইলে
দেখো এগুলো কিন্তু পিওর কটনের আছে। এগুলো কিরকম দাম পড়ছে?
সিক্স ফিফটি, সাড়ে ছশো।
সিক্স ফিফটি করে পড়ছে দেখো কটনের এগুলো। আচ্ছা, এখানে কিন্তু আরো কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, দেখো
আর এইসব কালেকশন পেয়ে যাবে, এইসব কালেকশন পেয়ে যাবে, কালার কম্বিনেশন পেয়ে যাবে, ভ্যারাইটিস কালার কম্বিনেশন ভ্যারাইটি
খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
ডিজাইন পেয়ে যাবে।
এগুলো কতর মধ্যে আছে?
এগুলো এইট ফিফটি, সাড়ে আট।
এইট ফিফটি। আচ্ছা, এগুলো সবই কিন্তু কটনের দেখাচ্ছি, এগুলো এইট ফিফটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যান্ডলুম চাইলে হ্যান্ডলুম পেয়ে যাবে, হ্যান্ডলুমের স্টাইলে বাটিকের মধ্যে এসছে, সব বাটিকের মধ্যে কালেকশন।
এখানে আচ্ছা আচ্ছা, এগুলো বাটিক আছে।
হ্যাঁ বাটিক, এগুলো হচ্ছে বাটিকের মধ্যে, এগুলো হচ্ছে হ্যান্ডলুম স্টাইল।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো চেকের মধ্যে কিছু?
হ্যাঁ ইটকট, ইটকট হ্যান্ডলুমের মধ্যে ইটকটের মধ্যে এসছে, ইটকট প্রিন্ট বলে।
আচ্ছা, আর একটু ফ্যান্সির মধ্যে এইগুলো কিরকম রেঞ্জ আছে?
হাজার বারোশো নশো বিভিন্ন রেঞ্জের মধ্যে। সব দাম তো বলা সম্ভব না, যে এসে এখানে দেখবে, দেখলে।
হুম হুম, অবশ্যই সবকিছুর দাম তো বলা সম্ভব নয়। তোমরা আসো এই দোকানে, এসে অবশ্যই তোমরা হাতে ধরে দেখে কাপড় দেখে তোমরা কেনাকাটা করো। আচ্ছা, এগুলো কি আছে? ওড়না না এগুলো কি আছে?
ওগুলো হচ্ছে তোমার নেটের মধ্যে আছে,
নেটের মধ্যে।
নেটের মধ্যে ভ্যারাইটি আছে, ওগুলো তোমার চুড়িদার কুর্তি এইসব বানানোর জন্য।
আচ্ছা, এছাড়া দেখো থান কাপড় কিন্তু আরো পেয়ে যাবে।
ওগুলো প্যাকেট কর।
আচ্ছা, এইগুলো একটুখানি আমাকে দেখো কিরকম আছে,
এগুলো তোমার ফ্যান্সির মধ্যে, এগুলো ব্লাউজ বানানো হয় ব্লাউজের জন্য।
কিরকম কাপড় কত করে আছে এটা?
এগুলো তোমার তিনশো টাকা করে মিটার, মিটার হিসেবে।
তিনশো টাকা করে মিটার। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মিটার হিসাবে পড়বে।
এগুলো হচ্ছে
দেখো তিনশো টাকা করে মিটার। কালার দেখো, তোমরা ব্লাউজও বানাতে পারো, চুড়িদারও বানাতে পারো। এখানে আরো কিছু দেখো কালেকশন আমি দেখছি জামদানির মধ্যে।
জামদানির মধ্যে,
দেখো এগুলো কিন্তু তোমরা মিটার হিসাবে নিতে পারো। এটা কত মিটার যাচ্ছে?
ওগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে মিটার যাচ্ছে দেখো জামদানির উপর। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাচ্ছে। আচ্ছা, এক কালারের মধ্যেও কিন্তু ভিতরে আমি দেখতে পাচ্ছি এক কালারের মধ্যেও কিন্তু এখানে অনেক থান কাপড় রয়েছে।
এগুলো গ্লেজ কটন
আচ্ছা, তোমরা কিন্তু আসলে তোমরা দেখতে পারো। এগুলো কত করে মিটার?
একশো আশি দুশো দুশো কুড়ি অ্যাপ্রক্স তো বলা সময় সব আলাদা আলাদা দামে আছে, মিক্স আছে।
আচ্ছা।
বন্ধুরা চলো তোমাদেরকে কিছু গোপালের জামার কালেকশান আর হারের কালেকশান দেখাই। এই যে হারগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো সবই কিন্তু গোপালের ছিল আর এক একটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া এখানে গোপালের মাথার টুপিও ছিল, এছাড়া মাথা কিন্তু মুকুটও ছিল। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর জামাগুলোর কীরকম দাম চলো শুনে নিই।
এগুলো কিরকম দামের মধ্যে আছে? কিরকম এগুলো কিরকম দামের মধ্যে?
এগুলো আপনার ষাট টাকা আছে, এগুলো দশ আছে, তিরিশ আছে,
আচ্ছা, এগুলো দশ টাকা। আচ্ছা, দশ, তিরিশ, ষাট বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
এগুলো চল্লিশ আছে।
আচ্ছা, এগুলো চল্লিশ টাকা।
এগুলো একশো কুড়ি টাকা করে।
তাহলে শুনতেই পারলে এখানে গোপালের জামাগুলো কিন্তু মাত্র দশ টাকা থেকে শুরু, আপ টু তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বিভিন্ন রেঞ্জের কিন্তু আছে। আর এইখানে যে জামাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু একদমই সুতির ছিল। এখন যেহেতু গরমকাল আর গোপালেরও কিন্তু গরম লাগে, সেই কারণে কিন্তু এগুলো সুতির জামা আছে। এছাড়া কিন্তু ধুতিও রয়েছে। দেখো এখানে ওই যে তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই ধুতির আছে, আর এইগুলো কিন্তু গোপালের জামা আছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য।